এই দুইটি উৎসবের মধ্যে এখানে ঈদুল আজহা, আজকে ঈদুল আজহার সালাত আদায়ের জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। ঈদুল আজহাটা হচ্ছে ত্যাগের আনন্দে ভাষ্য। আল্লাহর বান্দা শুধু আল্লাহর পক্ষ থেকে পেয়ে আনন্দিত হবে না, বরং আল্লাহর রাহে ত্যাগ করে তারা আনন্দিত হবে। এই উদ্দেশ্যে আল্লাহর নামে পশু কোরবানি করে থাকে, এই জন্য ঈদকে কোরবানির ঈদও বলা হয়। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমনের পর দেখলেন যে মদিনাবাসীদের দুটি উৎসবের দিন রয়েছে। এই দুটি উৎসবের দিনের মধ্যে একদিনে তারা খেলাধুলা, আনন্দ, চিত্ত বিনোদন করে। তিনি তাদেরকে জিজ্ঞেস করলেন, দুটি দিন কি? তারা বলল, জাহিলি যুগে আমরা এই দিনে আনন্দ, উৎসব, খেলাধুলা করতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন যে আল্লাহ তাআলা এই দুই দিনের পরিবর্তে এর চেয়ে উত্তম দুটি দিন তোমাদেরকে দান করেছে, একটি হলো ঈদুল ফিতর, অপরটি হলো ঈদুল আযহা। তাহলে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সেই হাদিস প্রমাণ করে আল্লাহর রাসূল যখন মক্কা থেকে মদিনায় চলে গেলেন, মদিনাবাসীদের দেখেন যে তারা বছরে দুইটা উৎসব পালন করে। এই দুইটা উৎসব তারা কিসের মাধ্যমে পালন করে? খেলাধুলা, বিভিন্ন বিনোদনের মাধ্যমে। কারণ তাদেরকে জিজ্ঞেস করা হলো এই দিনটা কেন পালন করা হয়, যে আমরা জাহিলি যুগে এই দিনগুলোকে এভাবেই পালন করা হতো। অপরপক্ষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এর চাইতে উত্তম দুইটি দিন আল্লাহ তোমাদেরকে দান করেছেন, একটা হলো ঈদুল ফিতর আর একটা ঈদুল আযহা। তাহলে মুসলমানদের সংস্কৃতি হচ্ছে ঈদুল ফিতর আর ঈদুল আযহা। এই দিনকে কেন্দ্র করে যারা বিভিন্ন ধরনের খেলাধুলা, বিভিন্ন বিনোদনের ব্যবস্থা করে, তাহলে বোঝা যায় এটা মুসলিমদের কালচার নয়, এটা জাহিলি যুগের ইহুদি নাসারাদের কালচার। অথচ সেই মানুষ আমরা কিন্তু এখানে এসেছি, ঈদুল ফিতর আদায় করব, জাহিলি যুগের কালচার সেই খেলাধুলার সঙ্গে জড়িত থাকবো। আপনার পরিচয় স্পষ্ট করতে হবে, আপনি মুসলিম না ইহুদি, যে কোনো একটার সঙ্গে আপনাকে থাকতে হবে। আপনি মুসলিমদের কালচার মানবেন, ইহুদিদের কালচারের সঙ্গে গা ভাসিয়ে দেবেন, এটা কখনো হতে পারে না। তাহলে খেলাধুলা, বিভিন্ন খেলাধুলা যদি লাইগা যায় চল্লিশ লক্ষ টাকা, এটা হয় না ঈদকে কেন্দ্র করে? টিকিট ছাড়ছে, কুকুর টিকিট ছাড়ছে, যদি লাইগা যায় চল্লিশ লক্ষ টাকা। আবার দেখা যায় যে ছোট ছোট বাচ্চাগুলি ছোট পট নিয়ে বসছে, আবার টিকিট নিয়ে বসছে, সেখানে কি টিকিট দিয়ে ডিম দেয়, ডিম।
এটাও হারাম। এই ধরনের কোন খেলা মুসলিমদের সংস্কৃতি না। অতএব আমাদেরকে এটা পরিহার করতে হবে। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুটি উৎসব দিয়েছেন, ঈদুল ফিতর এবং ঈদুল আযহা। অতএব এই দিনকে কেন্দ্র করে কোনো জুয়া, কোনো লটারি, কোনো খেলাধুলা, হারাম কোনো খেলাধুলায় লিপ্ত হওয়া যাবে না। আপনি ইসলামী সংস্কৃতি চর্চা করেন, আনন্দ উপভোগ করেন, কোনো আপত্তি নেই, কিন্তু হারাম কোন সংস্কৃতি চর্চা করা মুসলমানদের জন্য জায়েজ না। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হাক্কি ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখারি ক্বালা লাআকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন মানব সভ্যতার ইতিহাসকে প্রথম কোরবানির ঘটনা ঘটে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্র হাবিল কাবিলের মাধ্যমে। কোরআনুল কারীমে হাবিল এবং কাবিলের সেই ঘটনা বর্ণনা করেছেন। সম্মানিত উপস্থিতি, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই সূত্রে তিনি এক দীর্ঘ হাদিস এসেছে, এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীন সম্পর্কে জানতে এসেছেন। ফিরে যাওয়ার সময় নবীজি তাকে ডেকে বললেন, উমিরতু ইয়াউমিল আযহা জাআলাহুল্লাহু ঈদান লিহাযিহিল উম্মাহ। আমাকে ইয়াউমুল আযহা আদেশ আযহার আদেশ করা হয়েছে। এই বিষয়কে আল্লাহ রাব্বুল আলামিন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দিবসে আল্লাহ এই উম্মতের জন্য ঈদ বানিয়ে দিয়েছেন। মুসনাদে আহমদ হাদিস নাম্বার ছয় হাজার পাঁচশো পঁচাত্তর। কোরবানির পরিচয়, এই যে কোরবানির ঈদ আমাদের সামনে চলে এসেছে, আজকে কোরবানি দিব আমরা, এই কোরবানির পরিচয় সম্পর্কে জানতে হবে। কোরবানি কি সে জিনিস? কোরবান শব্দটি উর্দু ফার্সি ফার্সি শব্দ থেকে উদ্ধৃত এবং কোরবানি রূপে রূপান্তরিত হয়েছে। কোরবান শব্দটি কোরবানি তে রূপান্তরিত হয়েছে। কোরবান শব্দটি ফার্সি, কিন্তু কোরবানি রূপে রূপান্তরিত হয়েছে, যার অর্থ হলো নৈকট্য, সান্নিধ্য। পবিত্র কোরআন ও হাদিস হিসেবে কয়েকটি সমার্থক শব্দ পরিলক্ষিত হয়, যেমন নাহার। নাহার শব্দের অর্থ যেমন আল্লাহ রাব্বুল আলামিনের বাণী, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সুতরাং আপনি আপনার প্রতিপালকের উদ্দেশ্যে সালাত আদায় করুন এবং কুরবানি করুন। নাহার শব্দটি কুরবানির ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে। এরপরে মহান আল্লাহ রাব্বুল আলামিন নুসুক শব্দটি ব্যবহার করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আপনি বলেন আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সব ওই বিশ্বজাহান প্রতিপালক আল্লাহর জন্য নিবেদিত। সূরা আনআম আয়াত নাম্বার একশো বাষট্টি। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা হলাম, বান্দা যখন বলে আমার নামাজ, আমার কোরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া সব কিছু একমাত্র আল্লাহর জন্য কোরবান করে দিয়ে দিলাম, তাহলে মুসলমান আল্লাহর জন্য যদি আপনার সালাত হয়ে থাকে, আল্লাহর জন্য যদি আপনার কোরবানি হয়ে থাকে, আল্লাহর জন্য যদি আপনার বেঁচে থাকা হয়ে থাকে, আল্লাহর জন্য যদি আপনি মরে যেতে চান, তাহলে এর মাঝে যত কর্মকাণ্ড সংঘটিত হবে সব কাজগুলি একমাত্র আল্লাহর জন্য করা লাগবে না, না লাগবে? সমস্ত কর্মকাণ্ডগুলি কার জন্য হবে? একমাত্র আল্লাহর জন্য। এবং সেখানে মান সাকান অর্থ যেমন আল্লাহ বলেন লিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিন-নাস, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি প্রত্যেক উম্মতের জন্য কোরবানির বিধান রেখেছি। সূরাতুল হাজ আয়াত নাম্বার চৌত্রিশ। আল্লাহ রাব্বুল আলামিন সেখানে জানিয়ে দিয়েছেন আমি প্রত্যেক উম্মতের জন্য কোরবানির বিধান রেখেছি। তাহলে শুধুমাত্র এই কোরবানি আমাদের জন্য না, পৃথিবীর সৃষ্টি থেকে আদম আলাইহিস সালাম থেকে পর্যন্ত কোরবানির বিধান আল্লাহ রাব্বুল আলামিন প্রথম থেকে সকল উম্মতের জন্য ফরজ করে দিয়েছে। কোরবানি শুধুমাত্র নতুন কিছু আমাদের উপরে না, এটা আদম আলাইহিস সালামের সময় থেকে এই কোরবানির বিধান আল্লাহ দিয়েছেন। এরপরে আসুন আযহা। যেমন হাদিসে কোরবানির কে ঈদুল আযহা বলেছেন, কোরবানি শব্দের আবিধানিক অর্থ হলো নৈকট্য লাভ করা, এরপরে প্রিয় বস্তুকে আল্লাহ সন্তুষ্টির জন্য উৎসর্গ করা। ইসলামী শরীয়তের পরিভাষায় নির্দিষ্ট জন্তুকে একমাত্র আল্লাহ তাআলা নৈকট্য সন্তুষ্টি পাওয়ার উদ্দেশ্যে নির্দিষ্ট সময়ে নির্ধারিত নিয়মে মহান আল্লাহর নামে জবাই করাই হলো কোরবানি। আল্লাহর নৈকট্য, আত্মত্যাগ, আত্মসমর্পণ, ভ্রাতৃত্ব, সৌহার্দ্য, সাম্য, মৈত্রী, সম্প্রীতি সুমহান মহিমায় ভাস্বর এই কোরবানি। কোরবানি আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্র হাবিল কাবিল থেকে শুরু হয়েছে। এই কোরবানি শুরু হয়েছে কোথা থেকে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্র হাবিল এবং কাবিল থেকে। পরবর্তীতে মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ও তার পুত্র ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের সুমহান আত্মত্যাগ, আল্লাহর প্রতি অবিচল আস্থা, ভরসা, জীবনের সর্বোচ্চ সমর্পণের মাধ্যমে তার নৈকট্য লাভের প্রয়াস, এই কোরবানিকে ঐতিহ্যমণ্ডিত পরবর্তী উম্মতের জন্য বিধিবদ্ধ রীতিতে পরিণত করেছে। এই কোরবানি নতুন কোনো বিষয় নয়। দ্রুত বসার ব্যবস্থা করে দেন।
সম্মানিত ভাইগণ, তাহলে প্রথম কোরবানি প্রথম কোরবানি হলেন আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, হে রাসূল, আপনি তাদেরকে আদমের পুত্রদ্বয়কে বৃত্তান্ত যথাযথভাবে পাঠ করে শোনান। যখন তারা উভয়ে কোরবানি করেছিল তখন একজনের কোরবানি কবুল হলো এবং অন্যজনের কোরবানি কবুল হলো না। সে কাবিল বলল, আমি তোমাকে অবশ্যই হত্যা করব। আল্লাহ রাব্বুল আলামিনের বিধান হলো, হে রাসূল, আপনি আদম সন্তানকে জানিয়ে দেন হাবিল এবং কাবিলের সেই সুমহান এবং সেই ইতিহাসটুকু আপনি জানিয়ে দেন এবং বলল, অবশ্যই আল্লাহর মুত্তাকিদের কোরবানি কবুল করেন। যদি তুমি আমাকে হত্যা করো, হত্যা করতে আমার দিকে হস্ত প্রসারিত করো, তবু আমি তোমাকে হত্যা করতে প্রতি হস্ত প্রসারিত হব না, কেননা আমি বিশ্ব জগতের প্রতিপালক আল্লাহকে ভয় করি। সূরা মায়েদা সাতাশ এবং আঠাশ নম্বর আয়াতে এই ঘটনা আল্লাহ তুলে ধরেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিলেন, হে রাসূল, হাবিল এবং কাবিলের এই ঘটনাটা তুমি সম্পূর্ণরূপে আদম সন্তানদের কাছে তুলে ধরো। সেই সময় এই যে এক ভাই আর এক ভাইকে হত্যা করলেন, এই যে কোরবানির বিষয়, আল্লাহ রাব্বুল আলামিনের বিধান হারাম যে তাদের কোরবানি কবুল হবে, আসমান থেকে একটা অগ্নিগিরি চলে আসবে, এই অগ্নিগিরি দিয়ে যাদের কোরবানিকে ভস্মীভূত করে ফেলবে, পুড়ে ফেলবে, তার কোরবানি আল্লাহ কবুল করবেন। তাহলে সেই নিয়ম যদি আজকেও থাকতো তাহলে বোঝা যাইতো কয়জন ইমানদার কোরবানি দেয়। সেই সময়ের কোরবানি ছিল যারা যাদের কোরবানি আল্লাহ কবুল করবে, আসমান থেকে একটা অগ্নিগিরি আসতো, ওই কোরবানির পশুটাকে আগুন দিয়ে জ্বালিয়ে ভস্মীভূত করে দিত, তখন বোঝা যাইত যে অমুকের কোরবানি কবুল হয়েছে। তাহলে সেই নিয়মটা যদি আজকেও থাকতো তাহলে দেখা যাইতো কোন বাপের বেটা কোন টাকা দিয়ে গরু কিনে কোরবানি দিয়েছে। কিন্তু আজকে আর পোড়া লাগে না, আসমান থেকে কোনো অগ্নিগিরি এসে কোরবানির পশুগুলিকে পুড়িয়ে ফেলছে না, এই জন্য আমরা টেরও পাইতেছি না। কিন্তু আমি যে কোরবানি দিচ্ছি, কোন সম্পদ দিয়ে, কোন পথে উপার্জিত সম্পদ দিয়ে আমার পশু ক্রয় করেছি, সেটা পৃথিবীর কেউ না জানলে এক আল্লাহ জানে আর আমি জানি। কিন্তু আসলে মুসলমান, এই যে আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনা বিশ্ববাসীকে জানিয়ে দিলেন, তৎকালীন সময় কোরবানি গৃহীত হওয়ার একটি সুস্পষ্ট নিদর্শন ছিল আকাশ থেকে একটি অগ্নিগিরি এসে কোরবানিকে ভস্মীভূত করে আবার গায়েব হয়ে যেত। যে কোরবানি অগ্নি থেকে ভস্মীভূত করত না তাকে প্রত্যাখ্যান করা হতো, তাকে প্রত্যাখ্যাত বলা হতো। যার পশু অগ্নিগিরি দিয়ে পুরানো হতো না, তাহলে বোঝা যাইত তার কোরবানি কবুল হয় নাই। তাহলে মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন সেই সময় যেই কোরবানির বিধান দিয়েছেন, এরপরে ইব্রাহিম আলাইহিস যেই কোরবানির বিধান দিলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, কোরবানির প্রচলন বিধান আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু হলো। মুসলিম জাতির কোরবানি মূলত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রিয় পুত্র ইসমাঈল হক জবিহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানির স্মৃতি। এই যে কোরবানির যে স্মৃতি অনুকরণ অনুসরণ চালু হয়েছে, কিন্তু কোরবানি চালু হয়েছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে, কিন্তু আমরা জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই তার কোরবানিটাকে আমরা প্রচলন করে রেখেছি, সেটাই আমরা মানি, কিন্তু আসলে কোরবানি শুরু হয়েছে কোথা থেকে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে কোরবানি শুরু হয়ে গেছে। দ্রুত বসার ব্যবস্থা করেন, আমাদের যে নির্ধারিত টাইম দেওয়া ছিল টাইম কিন্তু অলরেডি পার হয়ে গেছে। দ্রুত ভাইদেরকে একটু বসার ব্যবস্থা করে দেন। সম্মানিত ভাইগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই অগ্নি পরীক্ষা আল্লাহ তাআলা মানব জাতির হেদায়েতের জন্য যুগে যুগে অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন। তাদের মধ্যে সবচেয়ে কঠিন অগ্নি পরীক্ষা নিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট থেকে। তিনি প্রতিটি পরীক্ষায় অসীম ধৈর্য ত্যাগের মাধ্যমে উত্তীর্ণ হয়েছিলেন। এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার পালন কর্তা কয়েকটি বিষয়ে পরীক্ষা করলেন, অতঃপর তিনি তা পূর্ণ করলেন, তখন তিনি বলেন আমি তোমাকে মানব জাতির নেতা বানিয়ে দিলাম। তাহলে পরীক্ষা ছাড়া কখনো মানব জাতির নেতা হওয়া যায়? স্বাভাবিক সেন্সে স্বাভাবিক সেন্সে দেখা যায় যারা রাজনীতি করে, যখন কেউ আমরা একটা ছেলেকে চিনি, নুরুল হক নূরকে চেনেন তো সবাই, বাংলাদেশের জনগণ বলতেছে যে সে মাইর খাইতে খাইতে নেতা হয়ে গেল। এটা আমাদের রাজনীতিতে একটা বিষয় দেখি যে যে নেতা যত বেশি জেল খাটতেছে, যত বেশি মাইর খাইতেছে, সে যত বেশি ফলো হইতেছে, জনগণের নজর লাগতেছে, তত দ্রুত সে নেতা হয়ে যাচ্ছে। তাহলে সামান্যতম দুনিয়ার রাজনীতি করতে গিয়ে যদি বিভিন্ন জুলুম নির্যাতন পেরিয়ে মায়ের খেয়ে জেল খাটার পর যদি নেতৃত্বের জায়গায় আসতে হয়, আল্লাহ রাব্বুল আলামিন যাকে জাতির পিতা বানিয়েছেন, জাতির ইমাম বানিয়েছেন, প্রত্যেকটা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে তারপরে তাকে জাতির পিতা আল্লাহ ঘোষণা করেছে। সেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানি আমরা করছি।
মুসলিম উম্মার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্র ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোরবানি করার মাধ্যমে ইতিহাসের এক নতুন মাত্রা তৈরি হয়। ইসলামের ইতিহাস ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের স্বরূপে কোরবানি করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেছেন, কোরবানি হলো তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। কোরবানিটা কি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। এই যে কোরবানি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে কোরবানি দিলেন, আল্লাহ সন্তুষ্টির জন্য কোরবানি দিচ্ছেন। যখন তাকে আদিষ্ট করা হলো তার প্রিয় বস্তুটাকে কোরবানি দেওয়ার জন্য, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বারবার স্বপ্ন যোগে আল্লাহ দেখাচ্ছেন, তোমার প্রিয় বস্তুকে কোরবানি করো। আর এই প্রিয় বস্তুকে কোরবানি করার তিনি শেষে বুঝে গেলেন যে প্রিয় বস্তু সব চাইতে প্রিয় বস্তু তার সন্তান ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাকে এর অনেক বড় ইতিহাস আমি সংক্ষেপ করে বলছি। তাকে কোরবানি করার জন্য যখন শোয়াইলেন, সন্তানকে যখন বলা হলো আল্লাহ সন্তুষ্টির জন্য আমি আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হয়ে তোমাকে কোরবানি করতে যাচ্ছি, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই দিন আল্লাহ রাব্বুল আলামিনের সেই বিধানের কথা শুনে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনে বলছিলেন, হে আমার পিতা, আজ যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আমার প্রতিপালক, যিনি আমার পরিপালক, তার আদেশে যদি আমাকে কোরবানি করা হয় আমি ইসমাঈল কিঞ্চিত পরিমাণ কুণ্ঠাবোধ করি না। তাহলে কেমন সন্তান হলে বাবা তাকে কোরবানি করে দেওয়ার জন্য বলছেন যে আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হয়ে তোমাকে বলছি, সন্তান একটা বারের জন্য জিজ্ঞাসা করলেন না, একটা বারের জন্য দ্বিমত পোষণ করলেন না। আর আপনিও সন্তান জন্ম দিয়েছেন, ওই সন্তানকে যদি বলেন যে গরুর একটু বাহির দিয়ে দেন, পারবো না। কি বলেন আপনারা? এখন মনে মনে ভাবতেছি আমরা, কেমনে করি যে জাতের ভেতরে অজাতটা ঢুকলো। হ্যাঁ জি না, অজাত আপনি বানিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে সন্তান দান করলেন, কেমন সন্তান দিয়েছিলেন? আল্লাহ রাব্বুল আলামিন দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার রব আমাকে নেক সন্তান দান করুন। সন্তান যদি চাইতে আল্লাহর কাছে রব্বি হাবলি মিনাস সালিহিন, সন্তান চাইতে হবে নেক সন্তান আল্লাহর কাছে। কারণ কোরবানির মানসিকতা আপনার সময়, শ্রম, মেধা, যোগ্যতা সব কিছু আল্লাহর জন্য কোরবানি করা দেওয়ার মানসিকতা যদি থাকে, তাহলে সন্তান যদি চাইতে হয় একমাত্র আল্লাহর কাছে নেককার সন্তান পাওয়া লাগবে। কিন্তু আমরা সন্তান চাই, কোনটা চাই জানেন? যখন দুইটা মেয়ে হয়েছে আর একবার চাই আল্লাহর হাত পাও ধরেছে আল্লাহ আর একটা চান্স একটা বেলা। কিন্তু কখনো কোনো মা বাবা চায় না আল্লাহ আপনি আমাকে যেটাই দেন উভয় সন্তান দিয়ে আমাকে নেককার সন্তান দান করে। প্রত্যেকটা মা বাবার উচিত হচ্ছে আল্লাহর কাছে চাওয়া হচ্ছে নেককার সন্তান। আল্লাহ যেটাই দিবে আলহামদুলিল্লাহ, কিন্তু উনি নেককার সন্তান চায় না। কারণ উনি ভালো করে জানে যে যদি হয় একটা ছেলে তাহলে একটা পাঁচ লাখ টাকা টাকা, কিন্তু আসলে মুসলমান কোরবানির শিক্ষা আমাদের ভিতরে নাই। এই শিক্ষাটা সন্তানগুলি চাইতে হবে নেককার সন্তান। সেই সন্তান কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, অতঃপর আমি তাকে ধৈর্যশীল সন্তানের সুসংবাদ দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যখন তিনি রব্বি হাবলি মিনাস সালিহিন, নেককার সন্তান চাইলেন, আল্লাহ বললেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি তখন ধৈর্যশীল সন্তানের সুসংবাদ দিলাম। ইব্রাহিম আলাইহিস সালাম নেককার সন্তান চেয়েছেন, আল্লাহ তার মনের কামনা বাসনাকে পূরণ করে দিয়েছে। আল্লাহর কাছে ইব্রাহিম আলাইহিস সালাম একটা নেককার সন্তান চাইলে ছিয়াশি বছর বয়সে গিয়ে আল্লাহ একটা পুত্র সন্তান দান করলেন। আপনি চাইলে আল্লাহ দিবে না কেন? কোন ছেলের অভাব পড়ছে নাকি আল্লাহর ভান্ডারে? কি বলেন আপনারা? মন খারাপ করলেন মনে হয়। বলে ঈদের মাঠে আসিয়ে গিয়ে কয় মানুষ। সম্মানিত উপস্থিতি, আমরা আসলে কোরবানি কি জিনিস সেটাই বুঝি না। আমরা শুধুমাত্র জানি এই যে উট, দুম্বা, ভেড়া, মহিষ জবাই করে দিচ্ছি, এটাই আমাদের কোরবানি। সম্মানিত উপস্থিতি, আমাদের টাইম দেওয়া ছিল আটটা পনেরো, অলরেডি দশ মিনিট পার হয়ে গেছে। বাহিরে যারা আছেন এবং দাঁড়িয়ে যারা আছেন তারা বসে পড়েন, পাঁচ মিনিট জাস্ট তিরিশে জামাত শুরু হবে। পনেরোই জামাত শুরু করতাম, কিন্তু আসলে আপনাদের দিকে তাকিয়ে বিবেচনা করে পনেরো মিনিট পার করা হলো অলরেডি। আর মাত্র পাঁচ মিনিট, এর উপর এক মিনিটও পার হবে না, জাস্ট সাড়ে আটটায় জামাত শুরু হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি ধৈর্যশীল সন্তানের সুসংবাদ দিলাম। আল্লাহ তার আকাঙ্ক্ষা পূরণ করে একজন ধৈর্যশীল পুত্র সন্তান দান করেন। তিনি এই সন্তানের নাম রাখেন ইসমাইল। একজন অতি অতিশয় পরে বৃদ্ধ লোক সন্তানের মুখ দেখলে কত আনন্দিত হবে সহজে অনুমান করা যায়। একজন বৃদ্ধ বয়সে একটা নেককার সন্তান চেয়েছেন, এই বৃদ্ধ বয়সে আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা পুত্র সন্তান দিয়েছেন, কতটা আনন্দিত সেটা অনুভব করার মতো বিষয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ইসমাঈল আলাইহিস সালামকে দিয়ে দিলেন এবং এই কোরবানির বিধানটা মানুষ সম্প্রদায়ের ভিতরে দিয়ে দিলেন। কিন্তু এই কোরবানির বিধান আমরা পেয়েছি, কোরবানি আমরা করি, পশু আমরা ক্রয় করি, কোরবানি দিচ্ছি, কিন্তু আসলে কতজনের কোরবানি কবুল হয় এটি কি দেখার বিষয়। আমরা সহি নিয়তে কতজন কোরবানি দেই সেই কোরবানিগুলি আমাদের একটু দেখা দরকার। এখানে কোরবানি কারা করবে? কোরবানি হচ্ছে ব্যাপারে দুটি মত রয়েছে। এই কোরবানি কারা করবে, এখানে আমাদের সমাজের মধ্যে অনেক লোক রয়েছে, অধিকাংশ লোকের কোরবানি ফরজ।
কিন্তু আমরা অনেকেই কোরবানি দেই না। এখানে দুইটা মত রয়েছে কারা কোরবানি দিবে। একটা মত হচ্ছে ওলামায়ে কেরাম, একদল ওলামায়ে কেরাম বলেছেন যে কোরবানির দিন জিলহজ মাসের দশ, এগারো, বারো, তেরো, এই কথা আইয়ামে তাশরিকে পরিবার নিত্য প্রয়োজনীয় খরচ মেটানোর পর কোরবানি করার মতো সম্পদ থাকবে, তারা কোরবানি করবে। এই চার দিন নিত্য প্রয়োজনীয় জিনিস ঈদের কেনাকাটা যেগুলি আছে, এখন ঈদের কেনাকাটা বলতে আমাদের তো হিসাব হচ্ছে, উনি হিসাব দিচ্ছে বড় ছেলেকে দশ হাজার, ছোট ছেলেকে দশ হাজার, মেয়েটাকে পনেরো হাজার, স্ত্রীকে বিশ হাজার, আর এক লাখ টাকা দিয়ে একটা গরু কিনতে হবে, হিসাবে শেষ। কিন্তু ঈদের মাঠে এসে যখন বলবে আল্লাহর রাস্তায় দান কর, তখন খোঁজে দশ কোটি নোটটা কোন জায়গা আছে। উনি হিসাব দিলেন দশ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, এক লাখ। এই তো মুসলমানদের আমাদের স্বভাব। তাহলে কোরবানি হচ্ছে এই চার দিনের সমস্ত খরচ মেটানোর পরে যদি সেখানে বাড়তি সম্পদ থাকে তাহলে তাদেরকে কোরবানি দিতে হবে। এটা একদল ওলামায়ে কেরামের মত। আর একদল ওলামায়ে কেরাম বলেছেন যে তাদের কোরবানির দিন দশ, এগারো, বারো, তেরো তারিখ তথা আইয়ামে তাশরিক পরিবার নিত্য প্রয়োজনীয় খরচ মেটানোর পরে অতিরিক্ত সাড়ে বাউন্ন তোলা রূপা এবং সাড়ে সাত তোলা স্বর্ণ এর সমমূল্য সম্পদ যদি থাকে তাহলে তাকে কোরবানি দিতে হবে। এখন আপনার হিসাব আপনি করেন, সাড়ে বাউন্ন তোলা রূপার সমমূল্য সম্পদ আপনার আছে না? কোরবানির গুরুত্ব, কোরবানি করার ব্যাপারে আল্লাহ নির্দেশ দিয়েছেন, তিনি তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।